বন্ধুগণ, আপনারা হয়তো জেনে গিয়েছেন আমি ইদানিং জগৎটা মানে অ্যাপ ডেভেলপমেন্ট জগৎটাকে আমি ততটা সাজাতে পারছি না, কারণ আমি জানি না কি কারণ, অনেক কারণ হতে পারে, সেগুলো আমি নিয়ে আলোচনা করতে পারতেছি না। এখন আমি যে মূল আজকে আলোচনা করব টেলিগ্রাম, টেলিগ্রাম জগৎটা নিয়ে আলোচনা করব। শুধু বলবো টেলিগ্রামে অনেক কিছু হয়। টেলিগ্রামকে কেন্দ্র করে আমার যথেষ্ট পরিমাণ একটা ভিডিও হবে, যেগুলো আপনারা হয়তোবা দেখতে পাবেন। টেলিগ্রাম এ টু জেড গভীর পর্যন্ত টেলিগ্রাম আমি দেখছি, আমি করছি, আমি অনেক দিন যাবৎ করি আর অনেক দিন যাবৎ আমি শিখছি। আমি এগুলো নিয়ে আমি মানুষকে বলার থেকে আমি মনে করি আমার ভিডিওতে বললে আমার সুবিধা বেশি, কারণ যখন আমি ভিডিওতে বলবো তখন আমি যদি একটা মানুষকে নিয়ে বলি এগুলো, সে একটি মানুষই জানলো, কিন্তু আমার ইচ্ছা হব আমার ইচ্ছা বা আমার শক্তি দিয়ে আমি চিন্তা চেষ্টা করব আমি মানুষকে জানানোর জন্য। আমি কখনোই আমার মধ্যে যতটুকু জ্ঞান আছে আমি কখনোই মানুষকে জানাতে কৃপণ্য ভাব করিনি, করব না। আমি যতটুকু জানি আপনাদেরকে শেয়ার করব, অসম্ভবভাবে শেয়ার করব। কখনো ধরেন ওই যে বলে না পেইড কোর্স আছে, পেইড কোর্স অনেকগুলো, ধরেন আমি এই নিয়ে আমি একটা ভিডিও করব, আমার চ্যানেলে অতিরিক্ত ভিডিও হবে, সেগুলো নিয়ে অবশ্যই কথা হবে। টেলিগ্রাম চ্যানেলকে নিয়ে, টেলিগ্রাম চ্যানেলে কিভাবে টাকা ইনকাম করে, তারপরে ট্রাবক্স আদৌ কি ইনকাম করা যায়, টেলিগ্রাম দিয়ে কি আদৌ ইনকাম করা যায়, কি অনলাইন থেকে টাকা ইনকাম করার কত প্রকারের সোর্স রয়েছে, এই সব নিয়ে আমি আলোচনা করব। আমি যতটুকু জানি আমি ততটুকু আপনাদেরকে শেয়ার করি, শেয়ার করব। আমি ইচ্ছা বা ধারণা নিয়েছি, আমার ইচ্ছে আমি পূরণ করব আর কি। আমার ভিতরে কখনো আমার কখনো গোপনীয়তা নিয়ে আমি অনেক কিছু করছি, গোপন করে কি কি হবে, গোপন করে ভাই কোনো কিছু লাভ হবে না। আপনি যতটুকু শিখবেন ততটুকু শেয়ার করবেন। আপনি যতটা কষ্ট করে শিখছেন সেও ততটা কষ্ট করে শিখবে। এখানে গোপন করে কোনো লাভ নেই ভাই। আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাই অনেক কিছু, গোপন বলে আবার কি আছে। কষ্ট করে শিখবেন, কষ্ট করে করবেন, কষ্ট করে দেখেন। আপনি যদি একটা ওয়েব ডেভেলপমেন্ট করেন, ওয়েব ডেভেলপমেন্টের সেক্টর যদি আপনার ভালো লাগে তাহলে ওয়েব ডেভেলপমেন্ট শিখবেন। আপনার অবশ্যই একটা কিছুদিন কিছু কিছু মানুষের অবশ্য টাকা থাকে না, তাদের জন্য আমি বলবো ফ্রি ফ্রি কোর্স রয়েছে, মানে ফ্রি মানে পেইড কোর্স, সেগুলো অবশ্যই প্রচার করা নিষেধ, তারপরও ফ্রিতে দেওয়া নিষেধ, এটা অন্যায় হয়। তারপরেও দেখেন অনেক মানুষ ফ্রিতে ছাড়ে, ফ্রিতে দেয়। এই ফ্রি কোর্সগুলো আমি তাদের লিঙ্ক দিয়ে দেব, যদি আপনার লাগে আপনি নিয়ে নেন। আমি তারা ফ্রিতে দিয়েছে, আমিও ফ্রিতে দেবো। ওয়েব ডিজাইন বলেন, ভিডিও এডিটিং বলেন, যে কোনো। আর আপনি যদি এখন অনলাইনে বা টিকটকে সার্চ করেন যে কিভাবে পেইড কোর্স ফ্রিতে নেওয়া যায়, অবশ্যই সেগুলো নিয়ে আপনি ছোট ছোট টিকটক ভিডিও পাবেন। তারা বলবে কি, ওই যে গুগলে যাও, গিয়ে আপনার ভিডিওর নামটা লিখে সার্চ করো, ভিডিও মানে কোন সেক্টরটা নিয়ে আপনি কাজ করতে চান বা কোন সেক্টরটা আপনার প্রয়োজন। ধরেন আপনার অ্যাপ ডেভেলপমেন্ট দিয়ে সাইট দিয়ে কোলন দিয়ে drive dot Google dot com, মানে ওই ড্রাইভ ডট গুগল ডট কমে যতগুলো ইয়া আছে সবগুলো আসবে। কিন্তু কথা আছে ভাই, এগুলো তো ফ্রি, আপনারে যেটা ফ্রিতে আছে সেটা পাবেন, যেটা আপনার মূলত যারা ড্রাইভে আপলোড দেয় এরা তো আপনার অ্যাক্সেস দেয় না, সহজে অ্যাক্সেস দেয় না। অবশ্যই আপনার একটা জিপ ফাইল দিল, কিন্তু জিপ ফাইলের পাসওয়ার্ড দিল না। হয় এমন কন্টেন্ট আছে, বহু কন্টেন্ট রয়েছে। আপনাদেরকে আমি জানিয়ে দিতে চাই এটা খুব সহজ না। তার ভিতরে আবার আপনাদেরকে বলতে চাই, কিছু কিছু টেলিগ্রাম চ্যানেল রয়েছে ফ্রি পেইড কোর্স, এমনটা লিখে যদি আপনি টেলিগ্রামে সার্চ করেন তাহলে আপনি পেয়ে যাবেন। আসলে এই ভিডিওটা আবার ইউটিউবে দিলে আপনার ইউটিউব আমাকে বলবে এই সমস্ত নিয়ে আলোচনা করা নিষেধ। যাই হোক, এমন আর ধরো আমি লিঙ্ক দিলাম, আবার যাওয়া লিঙ্ক দিলাম আমার ডিসক্রিপশনে, এটাও করা যাবে না। আমি চাইলে আরেকটা ভিডিও করব সুন্দরভাবে, তার আমি এই ভিডিওর পরে আমি কিউআর কোড দিয়ে সেটা দিয়ে দেবো। কিউআর কোড বানানো সহজ, যেটা আপনি মনে করেন কঠিন সেটাও সহজ, আপনি শুধু জানলেই হবে কিভাবে বানাতে হয়। ঠিক আছে, আমি আপনাদেরকে জানিয়ে দেব। আমি ডিসক্রিপশনে লিঙ্ক যদি নাও দিতে পারি তাহলে আপনাদেরকে আমি জানিয়ে দেবো কীভাবে। এই স্ক্রিনের পরে ধরেন একটা কিউআর কোড দিলাম, কিউআর কোডটা স্ক্যান করলেন, একটা লিঙ্ক পেলেন, বাস এতটুকুই এনাফ, তাই তো নাকি? যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। আর পরবর্তী আলোচনা, আমি আজকের ভিডিওটা করার ইচ্ছা আমার ততটা উঠছিল না, তারপরও আমি ভিডিওটা করছি আপনাদের, মানে আপনাদের জন্য বলতে মনে হয় না, আমি নিজে আমার নিজের উপরে ইয়া করছি যে আমি প্রত্যেক দিন একটা করে ভিডিও আমার চ্যানেলে আপলোড করব, এটা আমার একটা ইয়া করছি আর কি। আমার এই ভিডিও করতে যদিও বা আমার ভিডিও করতে যদি ভিডিও ডিউরেশন দশ মিনিট হয় তাহলে আমি এখানে পনেরো মিনিট ইনভেস্ট করি।
আর সবথেকে জীবন উন্নত করতে হলে আমি যতটুকু জানবো, আমি যতটুকু জানি, আমি অনেকের ভিডিও দেখি, কিন্তু তাদের থেকে আমি যতটুকু জ্ঞান নিই সেটাকে আমি রিসার্চ করি, সেটাকে আমি রিসার্চ করি, মোটিভেশনাল বলেন আর যেই বলেন, সেইটা রিসার্চ করে আমি শর্ট করে আনি আসলে কি বলে। আর মানুষের মন বোঝার ক্ষমতা সবার থাকে না, যদিও বা থাকে সেটা অল্পের পারে থাকে। কয় না, মাইন্ডসেট অনেক কিছু রয়েছে ভাই। আপনি দেখতে পারবেন কখনো কখনো এটাতে আমার হ্যাকার বলতে পারেন, এক কথায় কিছু কিছু পাগলা হ্যাকারের মতো বলতে পারেন। অনেক ফ্রি কো পেইড কোর্সগুলো আমি ফ্রিতে করি, অনেক ধরেন বইগুলো আপনি যদি চান, যদি আপনি চান তাহলে আপনি কিন্তু পারবেন। কিভাবে পারবেন? অনলাইন সার্চ, গুগল সার্চ, কিভাবে সার্চ করতে হয়, এই যে সার্চের যে একটা ইয়া আছে, এইটা যদি আপনি ভালোভাবে সার্চ করতে পারেন না, তাহলে আপনি কিন্তু যে কোনো কিছু পাবেন। যাই হোক, মোটামুটি কিছু ছোটোখাটো ইনফরমেশন দিয়েছি, কিন্তু এগুলো কিন্তু পেইড কোর্সে ছাড়া খুব কম মানুষই বলে দেয় কীভাবে কি হয়। আসলে এটা জানলে আপনি বহু কিছু করতে পারবেন। আর এটা তো সামান্য কিছু বললাম, আর বহু কিছু আছে আপনাদেরকে অনলাইন ইনকাম এবং অনলাইনে ইনকাম কিভাবে করা যায়। আপনার অনেকেই এই গ্রাম এলাকায় অনেকেই দেখবেন এখন কি করে, জুয়া খেলে, ট্রেডিং। আরে ভাই, যে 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 মনে করেন ভালো আর মন্দ বোঝার ক্ষমতা তো সবারই থাকে, কিন্তু কম আর বেশি। যাই হোক, ভালো মন্দটা বিবেচনা করবেন। জুয়াটা আর ধরেন অনলাইনে টাকা ইনকাম করা সহজ পদ্ধতি আছে, কঠিন পদ্ধতি আছে। আপনি সহজ পদ্ধতিটা অবলম্বন, কঠিন পদ্ধতি বলতে কঠিন বলতে কিছু নাই, সবই সহজ, আপনি পারলেই সহজ। আর ধরেন আপনি কয় না জুয়া বা ট্রেডিং করে ইনকাম করে, বলে হলো ফ্রিল্যান্সিং করে। ফ্রিল্যান্সিং করতে ভাইয়া আমার জানা মতে ফ্রিল্যান্সিং করতে আপনার শুধু একটা ল্যাপটপের প্রয়োজন হবে বা একটা কম্পিউটারের প্রয়োজন হবে। তাছাড়া অতিরিক্ত পেইড করে বা টাকা দিয়ে কখনোই কোনো ফ্রিল্যান্সিং হয় না, ওইটা হয় ডিপোজিট। ফ্রিল্যান্সিং আপনার হাতে শূন্য টাকা থাকবে, কিন্তু আপনার স্কিল ব্যবহার করে আপনি টাকা ইনকাম করবেন, ব্যাস। আর এটাকে আমি ভালোভাবে বুঝিয়ে দেবো পরবর্তী ফ্রিল্যান্সিং টু ইনভেস্ট বা ডিপোজিট এমন কিছু একটা, মানে বস দিয়ে অন বস অন এমন দিয়ে আমি একটা ভিডিও করব এই ধরনের। কিন্তু আমার জ্ঞান সম্পর্কে কিন্তু আপনি আমার জ্ঞান সম্পর্কে আমি নিজেই মনে করি আমার জ্ঞানকে স্বল্প মনে করি। আমি আমার জ্ঞান সম্পর্কে আমি একেবারে ছোটো মনে করি, আমি কিছুই মনে করি না আমার জ্ঞানকে। এর থেকে আমার থেকে কত ভালো ভালো জ্ঞানী জ্ঞানী মানুষটাই ভালো ভালো কথা বলতে পারে না, আর আমার থেকে ভালো কিছু পাওয়ার আশাটাও করবেন না। আর যতটুকু দিব ইনশাল্লাহ আমার উপর থেকে সর্বোচ্চ চেষ্টা করে দিব। আমি কখনোই মানুষকে হেয় করে কথা বলি না, ছোট করে কথা বলি না। ভালো থাকেন। আকাশে মেঘ ডাকে, হয়তোবা বৃষ্টি হবে হবে ভাব। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি সাবস্ক্রাইবের আশায় এই ধরেন আমার কিছু টাইম এখানে আমি ব্যয় করি, এটা আমার ভালো লাগে। আমি কাউকে গল্প করার করার থেকে আমি এখানে আমার ভিডিওতে কথা বললে আমার একটু মন মাইন্ড ফ্রেশ হয়, এটাতে আমার অনেক অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। এটা দেখতে হবে মানুষের এমনটাও এমনটাও না। আমি ভিডিও যখন বানাই আমি জানি যে ভিডিওর বা এই হিসাবে মানুষ আমাকে দেখবে বলে আমি মনে করি না। ভিডিওর কোয়ালিটি তো তেমন ভালো না। ভালো থাকেন, সুস্থ থাকেন। আর পরবর্তী ভিডিওটা অবশ্যই কালকেই হবে, যদি ভালো আবহাওয়ার কোয়ালিটি যদি ভালো হয় এবং পরবর্তী সব কিছু যদি ভালো ভালো হয় তাহলে অবশ্যই আগামীকালকেই ভিডিও আসবে কিছু না কিছুর উপরে। অবশ্যই ভালো কিছু আস্তে আস্তে হবে। এখনও বা ভিডিওর কোয়ালিটি ততটা ভালো হয়ে ওঠেনি, কিন্তু আস্তে আস্তে ভিডিওর কোয়ালিটিটা অনেক ভালো হবে আশা করি। সবাই আমার সাথে থাকবেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাকে অনেকটা সাপোর্ট করবেন বা সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই অবশ্যই অবশ্যই। ভালো থাকেন।